আসলে নূর একটি ঐতিহাসিক উপন্যাস। ইতিহাসের সেই সময়কে উপজীব্য করে লেখা উপন্যাস এটি, যে সময় বাংলা, বিহার, উড়িষ্যা ধুঁকছে ইংরেজ বাহিনীর তোপে। স্বাধীনতা রক্ষার লড়াইয়ের পাশাপাশি এজন্য মুসলিমদের অস্তিত্ব রক্ষার লড়াই, শোষণের অবসান করে স্বাধীনতা সূর্য ছিনিয়ে নিয়ে আসতে বদ্ধপরিকর এক বাহিনীর সাহসিকতার আখ্যান হল নূর। লেখক লতিফুল ইসলাম শিবলি আমার খুব প্রিয় একজন লেখকের তালিকায় যুক্ত হয়েছেন এই দুটি উপন্যাস পড়ার পর। লেখকের লেখার বিশেষ করে উক্তি দিয়ে গল্পের মর্মার্থ বুঝিয়ে দেওয়ার ভক্ত আমি। প্রতিটি উপন্যাসেই তিনি সংলাপকে মূল অস্ত্র হিসেবে ব্যবহার করেন। ধর্ম নিয়ে কঠিন সব কথাকে লেখক তার লেখায় দারুণভাবে বুঝিয়ে দেন। নূর উপন্যাসেও লেখক সংলাপের মাঝে গল্পকে তুলে ধরেছেন। ধর্ম, অস্তিত্ব, জুলুমের অবসান আর সাহসের সাথে সত্যের জন্য লড়াই করার মানসিকতাকে ইতিহাসের মিশ্রণের কাছে তুলে ধরেছেন। উপন্যাসের পাতায় পাতায় প্রেরণামূলক বাণীর পাশাপাশি মানুষের মধ্যে থাকা সেই আলোর সন্ধান দিয়েছেন, যা সঠিক নির্দেশনার অভাবে কখনো ফুটে ওঠে না। একশো আটাশ পৃষ্ঠার স্বল্প দৈর্ঘ্যের এই উপন্যাস পড়ার প্রতিটা সময় উপভোগ করেছি। সংলাপগুলো নিজেকে ভাবিয়েছে অনেক, উপলব্ধি করিয়েছে ইতিহাসের সেই কঠিন সময়কে। গল্পের থেকে বইতে প্রাধান্য ছিল সংলাপের, বাণীর, তবে সেটা মূল গল্পকে খুব একটা বাধা দেয়নি। যুদ্ধের বর্ণনা থেকে নূর উপন্যাসে লেখক যুদ্ধ করতে যে প্রেরণা, সততা আর লক্ষ্যস্থির প্রয়োজন সেটাই মোটা দাগে দেখিয়েছেন। অনেক ভালো লাগার মাঝেও উপন্যাসের শেষটা দুঃখ দিয়েছে, মন ভরাতে পারেনি। সেটা উপন্যাসের শেষ পরিণতির জন্যেও আবার হুট করে শেষ হয়ে গেল সেজন্য। এ জাতীয় উপন্যাস আসলে আরেকটু বেশি স্বাস্থ্যবান হলেও পড়তে অত্যুক্তি লাগত না। শেষের দিকের বর্ণনা আরেকটু বেশি হলে আরও ভালো লাগত। উপন্যাসে ফকির মজনু শাহর উপস্থিতি আরও কিছু জায়গায় থাকলে মনে হয় পূর্ণতা পেত। উপন্যাসের চরিত্র বেশি ছিল না, তবে যারাই ছিলেন তারা তাদের অবস্থানে ঠিক ছিলেন। বলাই বাহুল্য, নূর আর সমুদ্রগুপ্ত চরিত্র মন কেড়ে নিয়েছে। তাই তো তাদের একটি সংলাপ দিয়ে শেষ করছি আজকের ভিডিও। আচ্ছা, মানুষ কি ভুল করে মায়াকে ভালোবাসা বলে?